আয়াত ৩৬। فما للذين كفروا قبلك مهطعين। অনুবাদ, কাফিরের তের হল কি যে তারা আপনার দিকে ছুটে আসছে? দ্বিতীয় রুকু, আয়াত ৩৭।
عن اليمين وعن الشمال عزين।
অনুবাদ, ডান ও বাম দিক থেকে দলে দলে। আয়াত ৩৮।
أيطمع كل امرئ منهم أن يدخل جنة نعيم।
অনুবাদ, তাদের প্রত্যেকে কি এ প্রত্যাশা করে যে তাকে প্রবেশ করানো হবে প্রাচুর্যময় জান্নাতে?
আয়াত ৩৯। কাল্লা ইন্না খালাকনাহুম মিম্মা ইয়ালামুন। অনুবাদ, কখনো নয়, আমরা তাদেরকে যা থেকে সৃষ্টি করেছি তা তারা জানে। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ তারা যা মনে করে, যা ইচ্ছা করে, ব্যাপার আসলে তা নয়। সাদি। ২ নং ফুটনোটের বিবরণ, বিশর বিন জাহাস আল কুরাইশি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামালিল্লাযীনা কাফারু কিবালাকা মুফতিঈন আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি ইজিন আয়াতমাউ কুল্লু ইমরিইম মিনহুম আন ইউদখালা জান্নাতা নাঈম কাল্লা ইন্না খালাকনাহুম মিম্মা ইয়ালামুন। এ আয়াত তেলাওয়াত করলেন। তারপর তার হাতের তালুতে থুথু ফেরে বললেন, আল্লাহ বলেন, হে আদম সন্তান, কিভাবে তুমি আমাকে অপারগ করবে, অথচ তোমাকে আমি এর মতো বস্তু থেকে সৃষ্টি করেছি। তারপর যখন তোমাকে সামঞ্জস্যপূর্ণ ও সুন্দর অবয়ব দান করে সৃষ্টি করেছি, তখন তুমি দুটি দামি মূল্যবান চাদরে নিজেকে জড়িয়ে জমিনের উপর এমনভাবে চলাফেরা করেছ যে জমিন কম্পিত হয়েছে। তারপর তুমি সম্পদ জমা করেছ, তা থেকে দিতে নিষেধ করেছ। শেষ পর্যন্ত যখন প্রাণ কণ্ঠাগত হয়েছে, তখন বলো, আমি দান সৎকা করব। তখন কি আর সৎকার সময় বাকি আছে? ইবনে মাজহা 2707, মুস্তাদরাকে হাকিম,
আয়াত ৪০।
فلا أقسم برب المشارق والمغارب إنا لقادرون।
অনুবাদ, অতএব আমি শপথ করছি উদয়াচলসমূহ এবং অস্তাচলসমূহের রবের, অবশ্যই আমরা সক্ষম।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ।
এখানে মহান আল্লাহ নিজেই নিজের সত্তার শপথ করেছেন। উদয়াচলসমূহ ও অস্তাচলসমূহ ব্যবহারের কারণ হল, গোটা বছরের আবর্তনকালে সূর্য প্রতিদিনই একটি নতুন কোণ থেকে উদিত হয় এবং একটি নতুন কোণে অস্ত যায়। তাছাড়াও ভূপৃষ্ঠের বিভিন্ন অংশে সূর্য ভিন্ন ভিন্ন সময়ে ক্রমাগত উদিত এবং অস্তমিত হতে থাকে। এই হিসেবে সূর্যের উদয় হওয়ার এবং অস্ত যাওয়ার স্থান একটি নয়, অনেক। আরেক হিসেবে উত্তর ও দক্ষিণ দিকের তুলনায় একটি দিক হল পূর্ব এবং আরেকটি দিক হল পশ্চিম। তাই কোনো কোনো আয়াতে মাশরিক ও মাগরিব শব্দ একবচন ব্যবহৃত হয়েছে।
সূরা আশ-শুআরা ২৮ ও সূরা আল মুজাম্মিল ১৯।
আরেক বিচারে পৃথিবীর দুটি উদয়াচল ও দুটি অস্তাচল আছে, কারণ পৃথিবীর এক গোলার্ধে যখন সূর্য অস্ত যায় তখন অপর গোলার্ধে উদিত হয়। এ কারণে কোনো কোনো আয়াতে বলা হয়েছে মাশরিকাইন ও মাগরিবাইন। সূরা আর রহমানের ১৭ নম্বর আয়াত। দেখুন আদ-দোয়া উল বায়ান।